নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রত্যেকদিন রুটি, লুচি, পরোটা এরকম জাতীয় খাবার আমরা সকালবেলা খেয়েই থাকি। তো আজকে একটু অন্য ধরনের ভিন্ন স্বাদের খাবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের এই ভিন্ন স্বাদের খাবারটা আমি তৈরি করব সম্পূর্ণ পাউরুটি দিয়ে। তো পাউরুটি দিয়ে খুব কম সময়ের মধ্যে একটি মুখরোচক রেসিপি কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি। আর এই রেসিপিটি তৈরি করার জন্য কী কী লাগছে সবার ফার্স্টে চলুন বন্ধুরা আগে সেটা দেখে নেবেন। পাউরুটির এই রেসিপির জন্য এখানে আমি যে যে উপকরণগুলো নিয়েছি ফার্স্টে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নেব। তো এখানে আমি নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, একসাথেই করে নিয়েছি এগুলো। আর এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, হাফ হাফ ক্যাপসিকামই কুচিয়ে নিয়েছি। দুটো ডিম দেখুন, দুটো ডিম এখানে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর নিয়েছি ছোট এক বাটি দুধ, এর সাথে কিছু গুঁড়ো মশলা লাগবে। তো প্রথমে আমি পাউরুটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে পাউরুটিগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে একটা সুন্দর ব্রেকফাস্ট কিন্তু তৈরি করে নেওয়া যায়। সব সময় রুটি, লুচি, পরোটা যখন বাচ্চারা খেতে না চায়, এইভাবে একবার তৈরি করে দেবেন, বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দের সাথে এই খাবারটা খেয়ে নেবে। তো এর মধ্যে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচোনো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। এবার এর মধ্যে আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আগে ডিম আর সমস্ত পাউরুটিটাকে একসাথে মিশিয়ে নেব। এইরকমভাবে আপনারা সন্ধ্যের দিকেও বাচ্চাদের টিফিনে করে দিতে পারেন বা সকালের দিকেও করে দিতে পারেন। অনেক সময় স্কুলে যখন বাচ্চারা যায় তাদের টিফিন বক্সও কিন্তু এই রকম ধরনের টিফিন করে আপনারা দিতে পারেন। তো পাউরুটির সাথে ভালো করে ডিমটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যে দুধ রেখেছি সেই দুধটাকে দিয়ে দেবো। এবার দুধটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো।
খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা ভালো মতো আমি একটু গরম করে নেব। গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বাটার। প্যানটা গরম হওয়ার পর আমি বাটারটা দিয়ে দিয়েছি। বাটারটা ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়ার পর এইবার এখানে আমি পাউরুটির যে মিশ্রণটা রেখেছি সেই মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দেবো। এবার সমস্ত মিশ্রণটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে সমানভাবে চারিদিক দিয়ে সেট করে নিতে হবে। আর আঁচটা এই সময় কিন্তু একদম কম থাকবে। দেখুন সুন্দরভাবে চারিপাশ থেকে কিন্তু আমি এটা এইভাবে সেট করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটা মাঝ বরাবর একদম সুন্দর করে সেট করে দিয়েছি। এর ওপরে আমি একটু সস দিয়ে দেবো। এর ওপরে একটু সস দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা পেঁয়াজ ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার একদম কম আঁচে এটাকে ঢাকা চাপা দিয়ে এক মিনিট মতো ফিরে এলাম এক মিনিট পরে। তো এইবার আমি এটাকে উল্টে নেব। তো এটা উল্টানোর জন্য আমি এখানে একটা থালা ব্যবহার করছি। এই থালাটাকে চাপা দিয়ে এটাকে উল্টে নিতে হবে। ঠিক এইভাবে উল্টে নিলাম। দেখুন এই পিঠটা হয়ে গেছে। এবার আবার এটাকে এইভাবে ঢেলে দেবো, দিয়ে অপর পিঠটাও করে নেব।
ওই পিঠটাও ঠিক এইরকমভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আপনারা এইরকম রেসিপিতে কিন্তু চিজটাও ব্যবহার করতে পারেন। চিজটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের। তো এই মুহূর্তে চিজটা আমার কাছে নেই বলে আমি খুব সাধারণভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ব্রেড দিয়ে এত সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো অপর পিঠটাও ঠিক এইরকম কালার চলে আসলে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, অপর পিঠটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর যে থালাটা দিয়ে উল্টেছিলাম সেই থালার মধ্যেই এটাকে ঢেলে নেব। এবার এটাকে ঢেলে নিচ্ছি।
দেখতে পেলেন কত সহজে খুব কম সময়ের মধ্যে কিন্তু পাউরুটির এই রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এই রেসিপি আপনারা সসের সাথে সবাইকে পরিবেশন করতে পারেন, বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণই পছন্দ হবে আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। সন্ধেবেলায় বা সকালবেলায় ব্রেকফাস্টে আপনারা এরকম পাউরুটি রেসিপি করে খেতে পারেন, এতে পেটও ভরবে, মনও ভরবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর সাথে আমি দিয়ে দেবো একটু সস। ভীষণই মজাদার একটি রেসিপি, আপনারা বাড়িতে করে খান, সবাইকে খাওয়ান। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে।